নমস্কার বন্ধুরা, সকলকে শুভরাত্রি। আর এখন হচ্ছে রাত 7:30 বাজে। আর আমি দেখো কি নিয়ে চলে এসেছি, আলুর রেসিপি নিয়ে চলে এসেছি। কারণ আলু দিয়ে বড়া বানিয়ে খাবো ঘরে বসে। বৃষ্টির দিনে কি আর করব বলো, যেহেতু রান্না করতে হবে তার জন্য রান্নাও করে নিচ্ছি, আর এইদিকে কটা বড়াও বানিয়ে নিচ্ছি। এইখানে রয়েছে আলু কুচোনো, আর হচ্ছে রসুন কুচো, আর হচ্ছে লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, এই চার রকমের জিনিস দিয়ে আজকের আমার রেসিপি। আর হচ্ছে এখানে হলুদ, লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, যে যার মতন করে দিতে পারো, কোনো সমস্যা নেই। কারণ স্বাদটা যার যার নিজের ব্যক্তিগত ব্যাপার, সেটা যে যেরকম দিয়ে খেতে পারে। দুনিয়ায় তো কত রকমের খাবার হয়, তাই না? যে যেরকম পারে সে সেরকম করে। আমিও যেরকম পারছি সেরকম করে নিচ্ছি, ঠিক আছে? কেউ কিছু মনে করো না, তার কারণ আমি যতটা পারি ততটাই করি, তার থেকে বেশিও করি না, কমও করি না। এইখানে ময়দা দিয়ে দিয়েছি, দিয়ে এবার মেখে নেব সুন্দর করে, মানে নরম করে নেব। নরম হয়ে যাওয়ার পরে একটু জল দিয়ে দিয়ে মেখে নিচ্ছি। এরপরে আবার জল দিচ্ছি, সেটা মানে ফোন ধরছি এক হাতে আর এক হাতে করছি। কী আর করবো বলো, একা একা আর ধরার জন্য একাই তো করতে হবে, কে এবার ধরে দেবে বলো? তার জন্য এবার ময়দাটা দিয়ে এবার মাখা কমপ্লিট। মাখার পরে আমি আবার চলে এসেছি, একটু একটু করে ভিডিও করছি, একটু একটু করে মানে রান্না করছি, এদিকে থামিয়ে নিচ্ছি, আবার রান্না করছি, একটু ভিডিও করছি, এইভাবেই করছি। বৃষ্টির সময় আর কি করবো বলো, আর একা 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 মানুষ তো আর কিছু যতটা পারে ততটা করে, তার বেশি তো করা যায় না। আর শরীর ভালো থাকলে লোকের অনেক কিছু করতে ইচ্ছা করে, না থাকলে কিছুই করার নেই। আমি তো তাও করি, খাই, কি আর করা যাবে।
তারপরে কড়াইতে দেখো তেল দিয়ে দিয়েছি এই পাশে। তেল দেওয়ার পরে হচ্ছে এবার বড়াগুলো এক এক করে দিয়ে দেবো সব। দিয়ে দেওয়ার পরে সব ভেজে নেবো আস্তে আস্তে করে। এত বৃষ্টি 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 আর বৃষ্টি থামছে না, তাই ভাবলাম কী বা করি বসে বসে, আজকে একটু রান্না তুলি বসে বসে, তাই তুললাম। আর আমি অত ভালো রান্না বান্না পারি না, তার জন্য দিও না যতটা পারি, কারণ লোক হাসিয়ে তো লাভ নেই। এখন হয়তো অনেকে বলতে পারে সবার ঘরেই তো হয়, আবার দেখানোর কি আছে, তবুও আমি করলাম। আগে ভাবি, মানে কখনো ভাবিনি যে দু রকমের জিনিস করবো এক জিনিস দিয়ে। পরে ভাবলাম দিয়ে দিই, ভালোই হয়তো খেতে হবে। তারপরে যে এত সুন্দর খেতে হয়েছে কী করে বলবো বলো। এই বড়াগুলো ভেজে নিলাম, ভেজে নেওয়ার পরে তারপর হচ্ছে আমি এক এক করে সব ভেজে নিচ্ছি। আর নেওয়ার পরে তারপরে আমি তার পাশে দেখো দেখা যাচ্ছে শসা, তারপরে হচ্ছে চিচিঙ্গে শসা, আর হচ্ছে আলু কেটে নিয়েছি। এই তিন রকমের জিনিস দিয়ে ভাবলাম একটা নিরামিষ করি। তারপরে সেই কী যেন বলে, ভাবলাম ওটাও একটু দেখিয়ে দিই রেসিপিটা, তার জন্য নিজেরা নর্মাল বাড়িতে করে খেলে না সহজের মধ্যে অনেকটাই মানে খেতেও স্বাদ লেগে, আর হচ্ছে তোমার টাইমও কম লাগে, অতটা টাইমও লাগে না। তারপরে দেখো বড়াগুলো লাল লাল করে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। আর যেহেতু আমি অল্প তেল দিয়ে রান্না করি, অতটা বেশি দিই না। আর এইখানেও জান তো অনেকটা তেল বেঁচে গিয়েছিল, সেই তেলটা আমি নামিয়ে রেখেছিলাম, কারণ অত তেল লাগে না, অল্প তরকারি তো তার জন্য। আবার বেশি রান্না বান্না হলে তাহলে আবার লেগে যায়, তার জন্য ভাবলাম আর এক এক করে ভাজছি। আর হচ্ছে তারপরে মাথায় বা ও আগে ভাবিনি যে ইয়েটা দেবো, এই বড়াগুলো ওই তরকারির ভিতর দেবো। তারপরে ভাবলাম কি নিরামিষ তরকারি যেহেতু দেখতেও সুন্দর লাগবে, খেতেও সুন্দর লাগবে। খেতে কীরকম আগে পরে কোনোদিনও খাইনি, আজকেই ফার্স্ট। কি মনে হলো যে বড়া তো অনেকগুলো করেছি, তার জন্য এতে দিয়ে দেখি। তাও বেশি দিইনি, 4টে দিয়েছি। আগে জানলে ওই তরকারির ভিতরেই সব দিয়ে দিতাম আমি, মানে বেশি অর্ধেকটা, কারণ এতটাই স্বাদ হয়েছিল খেতে, মানে কি বলবো। শসা দিয়ে চিচিঙ্গে দিয়ে প্রথমে ভাবলাম যে চিচিঙ্গে দিয়ে তরকারি করব, তারপরে ভাবলাম যে না শুধু চিচিঙ্গে দিয়ে করব না, একটা শসা দিয়ে দিই। শসা দিলাম, তারপরে মাথায় এসছে যে না শসার মধ্যে একটু আলু না দিয়ে নিরামিষ সবজি কীরকম লাগবে, আমরা অতটা ভালো খাই না চিচিঙ্গে শসা, এমনি তরকারি খাই না।
তারপরে ভাবলাম 4টে বড়া দিয়ে দিই, বেশি দিইনি, 4টে বড়া দিয়েছি। তাতে এত সুন্দর মানে স্বাদ হয়েছে, কি বলবো। তোমাদের রেসিপিটা দেখিয়ে দিচ্ছি, তোমরা চাইলে বাড়িতে বসে এই জিনিসগুলো দিয়ে মানে খেতে পারো। এতটা স্বাদ হয় আগে জানতাম না। নিজে ইচ্ছে মানে নিজের মাথায় প্ল্যান হাঁকিয়ে হাঁকিয়ে তারপরে নিজেই করলাম। যে প্রথমে হচ্ছে ওই সবজিগুলো ভেজে নিলাম, আর ফোড়নে দিলাম জিরে ফোড়ন দিয়েছি, আর হচ্ছে শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে নর্মাল যে তরকারিগুলো হয় নর্মাল তরকারি করবো ভাবছি, নিরামিষ। তারপরে ভাবলাম বড়া যখন কড়াই রয়েছে তাহলে আমি 4টে বড়া দিয়ে দিই এর ভিতর, দেখতেও সুন্দর লাগবে খেতেও সুন্দর লাগবে। বন্ধুরা এর মানে কি বলবো, তোমরা না বিশ্বাস করলে নিজেরা করে খেয়ে দেখতে পারো। মানে এত সুন্দর, মানে আমি কোথাও দেখিও নি শুনিও নি কোনো দিন রান্নার রেসিপিটা, আর নিজের মাথায় এসছে নিজেই করে নিলাম। আমার যখন যেটা মন চায় আমি তখন সেটাই করি, কারণ আমরা দুজন মানুষ। আর আমার বরটা আমি যা দিই তাই খায়, যেটা করে দেবো সেটাই ও খায়। মানে আলাদা করে এ খাবো সে খাবো খাওয়ার দিকে কোনো ইয়ে নেই যে আমার করে দিতেই হবে। সারাদিনে একবার করে ভাত খায় দুপুরবেলা, আর হচ্ছে রাত্রেবেলা খেলেও হয় না খেলেও হয়। মানে যেহেতু বলে যেটা বাজে খাবার খেয়ে পেট ভরা, সেটাই, আর অন্য কিছু না। আর আমি বড়াগুলো ভাজছি আর পুরোটাই তুলছি। অনেকে যেরকম একটু একটু তুলে মানে রেসিপিটা একবার দেখিয়ে হয়ে যায়, আমি পুরোটাই করেছি অনেক টাইম ধরে ধরে, টাইম নিয়ে নিয়ে। আর যত ধীরে ধীরে রান্না করবে, যত মন দিয়ে, তত রান্নাটা খেতে ভালো হবে। নয়তো যদি মন অন্যদিকে থাকে তাহলে আর রান্না ভালো হয় না। যেদিনকে রান্নার দিকে মন বসবে সেদিনকে দেখবে যে রান্নাটা এত সুন্দর হবে না। আর আমাদের কিন্তু রান্না যদি একটু কেউ ভালো বলে খেয়ে, সে যেই হোক বর কিংবা মা বাবা বোন যেই বলে না কেন, তখন যে মনটা কি সুন্দর হয়। সে যে রান্না করে, যে মহিলারা মানে দিদি কাকিমা যারাই বৌদিরা, তারা সকলেই জানে যে কতটা ভালো লাগে তখন শুনতে নিজের মনে। দেখো পাল্টে নিচ্ছি, আর হচ্ছে লাল লাল করে ভেজে নিচ্ছি, কারণ একটু শক্ত শক্ত না হলে না ভালো লাগে না। আর চালের গুঁড়ো দিলে একটু বেশি মানে ইয়ে হয়, মুচমুচ করে মানে ভাজা হয়। আর হচ্ছে আমি দিয়েছি ময়দা, আমার কাছে কারণ ময়দাটাই ছিল তার জন্য। আর এই বৃষ্টির দিনে কী করবে মানুষ, বৃষ্টি আর বৃষ্টি। একবারে হয় যদি তাও ভালো, যে একবারে হয়ে যাচ্ছে, তা না হয় একটু হলো আবার একটু থামলো, একটু হলো। এই বৃষ্টিগুলো আমার ভালো লাগে, যে একবারে হবে। আজকের দিনে বৃষ্টি হচ্ছে, আজকের দিনে সারাদিন বৃষ্টি হোক, কোনো ব্যাপার নেই, কালকের দিনে রোদ থাকুক। আর দেখবে যদি বৃষ্টির দিনে মানে কি একটা নীরব নীরব লাগে, অনেক মানুষেরই মন মরা হয়ে যায়। কারণ যেরকম আমার বৃষ্টির দিন আসবে যখন, তখনই পুরো একেবারে মনটা মানে কি একটা অদ্ভুত অদ্ভুত ব্যাপার ঘটে সেই দিনগুলো, মানে মন মরা, মনে একটা খুঁত খুঁত কীরকম একটা লাগে, না কাজে শান্তি না কোনো কিছু। আর রোদ হলে সে মনটা খারাপ থাকলেও তাও একটা মানে আলোটা যে দেখা, সে আলোটা কি সুন্দর লাগে বলো? আমার তো ভালো লাগে, তোমাদের কীরকম লাগে জানি না। আমার বড়া করাই শেষ হচ্ছে না, আমি আর কি বলবো বলো। এত সময় ধরে ধরে তুলেই যাচ্ছি, তুলেই যাচ্ছি, একটু একটু করে তুলি আর জয়েন্ট দিই, একটু একটু তুলি আর জয়েন্ট দিই। আর বৃষ্টির আওয়াজ হয়তো তোমরা কম কম শুনতে পাচ্ছ, তার কারণ বৃষ্টি হচ্ছে এখন। আর আজকে সারা রাতই বৃষ্টি হবে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, সে দুপুর থেকে বৃষ্টি হচ্ছে, সারাদিনই মেঘলা মেঘলা আকাশে। এক তেল দিয়েই ভেজে নিলাম পুরোটা। যে কটা বড়াই হলো গুনিনি তো, এই গুনে খাওয়া অভ্যেস নেই যে কটা হলো কি না হলো। তারপর অনেকগুলো অল্প দুটো আলু নিয়েছি, একটা ছোট সাইজের আর একটা একটু বড়, আর একটা পেঁয়াজ দিয়েছি এখানে। বেশি করলে না আমাদের মানে বেশিরভাগটা ফেলানো যায়, তার জন্য মানে যতটা খাবো ততটাই করি, তার চেয়ে একটু বেশি হলে আমাদের মানে ফেলে যেতে হবে তারপরের দিন সকালে, কারণ ওটা আর কেউ খাবে না। আর আমি বেশি খাই আমার বরের চেয়ে, আমার বর হচ্ছে অল্প খায়। ধরো এখান থেকে চারটে বড়া হয়তো খাবে, খাবে কি না খাবে তাও সন্দেহ, দুটোর উপরে খেতে গেলে অনেক সমস্যা হয়।
আর যদি বাড়ি থাকে না তাহলে করছি হয়তো একটু বেশি খেত, 3টে কিংবা 4টে খেত, মানে বলা যেত জোর দিয়ে যে হ্যাঁ খাচ্ছে। সামনে থাকলে গরম গরম তখন একটু ভালো লাগে বড়া টড়াগুলো। আর কেবল ও বাড়ি থাকলে আর আমার মানে করতে ইচ্ছে করে না, তখন কাজ করব না এদিকে থাকবো, মানে কোনোটাই মানে ইয়ে হয় না, তার জন্য আমি একটু আগে আগেই করে রেখে দিই। তারপরে লাস্টে দেখো 4টে ছিল, মানে 4টে হয়েছিল, অল্প গোলা রয়েছিল, মানে তার জন্য 4টেই হবে। তারপর লাস্টেরটাও আমি আবার ইয়ে করছি, ভিডিও করছি। এই 4টে হয়ে যাবে, তারপরে আমার তরকারিটা আসবে। তোমাদের বলবো আলুর মানে বড়া সকলেই করতে পারো, সকলেই পারো, যে একটা বাচ্চা মানুষ সেও মানে একবার শুনলে কিংবা দেখলে করে নেবে। কিন্তু এই যে যে আমার যে এই রেসিপিটা, রেসিপি বলতে তরকারিটা, মানে ওই কী যেন বলে শসা দিয়ে আর হচ্ছে আলু আর হচ্ছে চিচিঙ্গে, এই 3টে জিনিস দিয়ে যে সবজিটা করলাম না, এটা তোমরা করে দেখতে পারো বাড়িতে। কারণ একবারও হলেও বলবে যে না ভালো হয়েছে, মানে এতটাই খেতে স্বাদ হয়েছে। কারণ কি মাছ মাংস এত খায়, মনে হবে যে মানে তোমরা ভাববে তো সামান্য একটা জিনিস নিয়ে এত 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 ভাও খাচ্ছে কেন, কিন্তু তবুও বলছি করে খেয়ে দেখতে পারো, খুবই ভালো হয়েছে ওই রেসিপিটা, তার জন্য আমি বলে দিচ্ছি। এই যে আমার এই কটা বড়া হয়েছে, আর বড়ার কালারটা এরকম এসছে। কালারের ব্যাপার নেই, কারণ কালার চকচক করলেই যে খেতে ভালো লাগে সেটা না। আর এই পাশে দেখো আমার ভাত হয়ে গিয়েছে, ভাত করে রেখেছি। তারপর হচ্ছে বড়াটা করলাম। আর গ্যাসের উপরেই রেখে দিই আমি, কারণ আমি এখনও মানে মিসকেট নেই আমার রাখার জন্য, তার জন্য আমি গ্যাসের উপরেই রেখে দিই। আর আমরা তো সঙ্গে সঙ্গে খেয়ে নিই। এই দেখো আমি জিরে ফোড়ন দিয়েছি আর হচ্ছে শুকনো লঙ্কা, আর কিছু দিইনি এর ভিতরে। তারপর হচ্ছে যে শসা, আলুটা ভেজে নিলাম লাল লাল করে। তারপর হচ্ছে দিয়ে দিলাম শসা, কাঁচা লঙ্কা আর হচ্ছে চিচিঙ্গে। একটা শসা দিয়েছি ছোটো করে। এই তরকারিটাই না জানো তো আমাদের থেকে যাবে, দুজন খেয়েও থেকে যাবে।
তারপর হচ্ছে খুব সুন্দর করে অনেক সময় ধরে ভেজে নেবে লাল লাল করে। তারপরে এর ভিতরে দিয়ে দিচ্ছি লবণ। এবার লবণ দেবো, লবণ দিয়ে তারপর হচ্ছে হলুদ দেবো। আর যে যার রান্নাটা না, এই যে মানে ফোনে বলে ভিডিওতে যে লবণ এতটা দিতে হয়, মানে মেপে মেপে দেয়, তাই আমি মেপে মেপে কখনোই করি না। তার কারণ যে কোনো মানুষ যে নতুন শিখবে সেও, আর যে পুরনো রান্না করে সেও, যার যার নিজের মতো দেওয়াটাই অনেকটা মানে ভালো। নিজে আন্দাজ করে দিলে সেটাই সবচেয়ে ভালো হয়। এই যে আমি লবণটা দিলাম, আমার আর লবণ দিতে হবে না একটুও না, পুরো একেবারে আন্দাজ করে করে আমি যতটাই রান্না করি না কেন এই জিনিসগুলো আমার খুব মানে ইয়ে, আমি যে একটু হলুদ দিলাম, তারপরে মনে হয় একটু কম হবে, তারপর আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। আর ওই তেল থেকে আমি তেল নামিয়ে রেখেছি, কারণ মানে অল্প তরকারি তো তেল ভাসে না, মানে দেখতে ভালো লাগে, লোকের খেতে ভালো লাগে। ভেজে নিচ্ছি আর লাল লাল করে এত সুন্দর করে ভেজে নিতে হবে, মানে এটা পুরো গায়ে গায়ে লেগে যাবে, কড়াইটা মানে একটু লেগে লেগে যাবে, তখন জল দেবো। তার আগে অনেকটা সময় কষিয়ে নিয়েছি, তার কারণ ভাবিনি যে এই নর্মাল তরকারি এতটা ভালো খেতে হয়, কারণ আমাদের তো মানে জিরে সম্বারের তরকারি বেশি খাওয়াই হয় না। সোয়াবিন তাতে মশলা না দিলে ভালো লাগে না। আর আমার বর হচ্ছে সোয়াবিন খেতে ভালোবাসে, ডিমের ঝোলে মশলা ছাড়া হয় না। আর একার জন্য না কেউ আলাদা করে রান্না করতে চায় না, কারণ দুজন মানুষ কয় রকম ভাগে ভাগে করে বলো। এর জন্য আমি একরকমই, ওর রকমে আমি করি, আমার রকমে আমি করি। আর যা করবো মানে কখনো বলবে না যে আমি খাবো না কিংবা জিনিসটা খায় না। ভেজে নিচ্ছি, এক হাত দিয়ে ফোন ধরছি আর এক হাত দিয়ে ভাজছি। আর দেখো বৃষ্টির দিন আমার ওই পাশে এই রান্না করার পাশে আমি ওইখানটায় বিছনা চাদরগুলো রেখে দিয়েছি, ওই পাশে একটা চট রেখে মানে মাটির ঘর তো ওইখানে রেখে দিয়েছি। ওইগুলোই দেখা যাচ্ছে। পাশে একটা হাঁড়ি, ওই হাঁড়িটা লাগে না। তারপর হচ্ছে ওই যে যে বাটিগুলো, গামলাগুলো, ওগুলো লাগে না, ভাবছি তুলে রাখবো, তাহলে ওই জায়গাটা ফাঁকা হয়ে যাবে। এবার তুলে রাখলে না তখন আবার লাগে। এবার ধরো আমাদের তো বেশি মানে আত্মীয় স্বজন বলতে কেউ তো আসে না যে তাদের আমার দিতে হবে, সেরকম কোনো ইয়ে নেই, তার জন্য আমি আর তো কী করবো বলো, যখন মানে অতিথ দিন আসবে তখন বের করে নেওয়া ভালো, না জমলে হয়ে থাকার থেকে। এই বৃষ্টির জন্য ধুতেও পারছি না জামা প্যান্টগুলো, ওই একটা দুটো করে পরার জন্য যেগুলো সেগুলো দিচ্ছি। জিরে গুঁড়ো দিয়ে ধনে গুঁড়ো দিয়ে ভেজে নিচ্ছি খুব সুন্দর করে। দেখো আমার ভাজতে ভাজতে পুরো তেল ছেড়ে দিয়েছে। এরকম করেই করতে হবে তরকারি, ভালো খেতে, যত ভালো করবে তত ভালো লাগবে। সেটা এই তরকারি বলে না, যে কোনো জিনিস। তারপরে আমি জল দিয়ে দিলাম। প্রথম ভাবছিলাম কি যে গরম জল দিলে তো ভালো হয়, গরম জল করে দিলাম। তারপরে ভাবলাম না, ঠান্ডা জলই দিয়ে দিই। এই সময়টা আমি মাথায় ভাবছি যে এরপরে কী দেবো, মানে একে কী দেবো তাই ভাবছি। রান্না তো করলাম নিজের মতো, এমনি নিরামিষ তরকারি করলে এই সব রকম জিনিস দিয়ে জিরে ফোড়ন দিয়ে করে দিতাম। কিন্তু এরপরে আমি দুটো জিনিস মানে বাড়িয়ে বাড়িয়ে দিয়েছি, সেটা হচ্ছে নকুলদানা দিয়েছিলাম আর হচ্ছে বড়া। তারপরে ভাবলাম কি আমি বড়াটা করার পরে একটু মানে খাচ্ছি, খাবো বলে তিনটে চারটে খেয়েছি, তারপরে দেখি ভালোই লাগছে। তারপর ভাবলাম অনেকটাই তো রয়েছে, তাহলে এইখানে চারটে দিয়ে দিই। আমি এমনি লাউ দিয়ে তরকারি করলে ডালের বড়া করে দিই, তারপর হচ্ছে বড়ি দিয়ে করি, আলু দিয়ে নিরামিষ যখন করি কখনো, বেশি খাওয়া না তো নিরামিষ, তবুও যখন করি তখন দিয়ে দিই। তাহলে ওই তরকারিটা নর্মাল তরকারি করবো, তার জন্য দিয়ে দিই। আর ভাবছিলাম মাছ নেব, তার যে বৃষ্টি, আর আজকে হচ্ছে বৃহস্পতিবার বললাম তো, কে যাবে বলো মাছ আনতে? আমার বর তো কাজে গিয়েছে, আসবে কখন তার ঠিক নেই। বাবা গিয়েছিল, তা হচ্ছে বৃষ্টির ভিতরে আবার কে আনতে যাবে? এখানে বলেছিল নিয়ে আসার কথা, কিন্তু আমি আনিনি, কারণ বৃষ্টির ভিতর ওইটাই ঠিক আছে, মাছ মাংস সব কিছু হচ্ছে ভালো লাগছে। তারপরে দিয়ে দিলাম বড়া। দেখো কালারের দরকার নেই, আগে ভাবতাম কালার না হলে কি ভালো লাগে, সেটা কালার না হলে দেখতে। আর আজকে খেয়ে বুঝলাম যে কালার ছাড়াও তরকারিটা কত সুন্দর খেতে হয়। কি সুন্দর করে এটা ফুটে যাচ্ছে। আর মিষ্টিটাও খুব মানে চিচিঙ্গের তরকারিতে না একটু মিষ্টি কিংবা চিনি যে কোনো জিনিস দিলে ভালো লাগে মিষ্টি জাতীয়। আর আমি হচ্ছে চিনি ছিল না আমার ঘরে, তার জন্য আমি নকুলদানা দিলাম। আর আমাদের ঘরে যাই থাকে আমি তাই দিয়ে রান্না করি, কারণ এই জিনিস নেই যে পাশের বাড়ি কিংবা কারো কাছ থেকে নিয়ে আসবো, ওই অভ্যেসটা নেই।
তরকারিটা। এবার আর একটু ঝোলটা নিয়ে ঝোল টেনে গিয়েছে, এবার নামিয়ে নেব। এবার একটু একটু করে বৃষ্টিটা কমছে। এই কালার আসছিল না বলে আমি মানে ফোন টেনে টেনে মানে ভিডিও করছিলাম যে কালারটা কীরকম আসছে। অবশ্য আমি গ্যাসটা অফ করে দিয়েছি, তার জন্য এবার ওই ইয়েগুলো তরকারিটা নর্মাল তরকারি হয় সেরকমই তরকারি। খুব সুন্দর খেতে কেউ যদি খেতে চাও আমার হাতের তরকারি, তাহলে চলে টাটা বন্ধুরা, সবাই ভালো।